এক নম্বর পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নেবেন ভয় দিয়া, দুই নম্বরে পরীক্ষা নেবেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুধা দিয়া, তিন নম্বরে পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাল দ্বারা, চার নম্বরে আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন জানের বিনিময়ে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন পাঁচ নম্বর ইমানদারদের পরীক্ষা হবে তাদের ফল ফসল বিনষ্টের মাধ্যমে। এই পাঁচটি পরীক্ষা যখন কোন ইমানদারের কাছ থেকে নেওয়া হবে, আর ওই সময় যদি কোন ইমানদার যদি ধৈর্য ধারণ করতে পারে, সবর যদি এখতিয়ার করতে পারে, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন ওয়াবাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন ওই সমস্ত সবরকারীদের আল্লাহ রব্বুল আলামিন পুরস্কারের ঘোষণা আল্লাহ তাআলা দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, পরীক্ষা আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার কাছ থেকে নেবেন। এই পরীক্ষা আল্লাহ তাআলা কি বিষয়ে নেবেন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন। পরীক্ষা আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। শুধু আপনি আমি পরীক্ষা দিয়েছি তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে যত নবী পয়গম্বর পাঠিয়েছেন, আল্লাহ তাআলা নবীদের কাছে আল্লাহ তাআলা পরীক্ষা নিয়েছেন। বলি সুবহানাল্লাহ। একটি কথা বলি, কেমন পরীক্ষা নেবেন? আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা নিতে বললেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আরেক জায়গাতে বললেন আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলেন তোমরা ঈমান আনয়ন করো, তোমরা এই রকম ঈমানদার হও যেভাবে পূর্বের যুগের ঈমানদারেরা, পূর্বের যুগের লোকেরা, পূর্বের যুগের মানুষেরা ঈমান আনয়ন করেছিল। প্রিয় ভাইরা আমার, কুষ্টিয়াবাসী ভালো করে শুনুন, ইমানদারদের পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন নিবেন। শুধু আপনার আমার পরীক্ষা আল্লাহ তাআলা নিবেন তা নয়, আল্লাহ তাআলা নবীদের পর্যন্ত ইমানের পরীক্ষা নিয়েছেন। আর পরীক্ষার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা পরীক্ষা দিতে দিতে উত্তীর্ণ হয়ে গেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু তারা হয়ে গেছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, জোরে বলেন কে? ইব্রাহিম খলিলুল্লাহ আপনার আমার জাতির পিতা। এখানে কোনো ভুল করা যাবে না, এখানে কোনো ভুল করা যাবে না, এখানে কোনো স্যাক্রিফাইস করা যাবে না। মুসলমানদের জাতির পিতা একমাত্র ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ তাআলা জানাই দিলেন, একমাত্র তোমাদের জাতির পিতা যদি কেউ হয় সেটা হলো ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের সময় জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের একাত্মবাদের দাওয়াত দেয়। ইব্রাহিম খলিলুল্লাহর প্রতি নমরুদের নির্যাতন শুরু হয়ে গেল, জুলুম শুরু হয়ে গেল। এমনকি ইব্রাহিম খলিলুল্লাহর নিজের জন্মদাতা পিতা পর্যন্ত আগুনের মধ্যে চড়াইল। ইব্রাহিম খলিলুল্লাহর কাছে জিবরাইল আমিন অসংখ্য ফেরেশতারা সাহায্য নিয়ে হাজির হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যদি তোমরা আসো, আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাদেরকে আমাকে সাহায্যের জন্য পাঠিয়ে দেয়, তাহলে আমি তোমাদের সাহায্য নিব, তাছাড়া আমি তোমাদের সাহায্য নিব না। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ যখন এমন করে বলেছেন, জিবরাইল আমিন ফেরেশতারা তারা বলছেন, ও আল্লাহর নবী ইব্রাহিম, আমরা মহব্বতে আপনার ভালোবাসায় নিজ উদ্যোগে আপনাকে সাহায্য করার জন্য এসেছি, আপনি কি আমাদের সাহায্য নেবেন না? ইব্রাহিম খলিলুল্লাহ বলেছেন, না না, যে আল্লাহর দ্বীনের দাওয়াত দিতে গিয়ে, যে আল্লাহ রব্বুল আলামিনের কথা বলতে গিয়ে আজকে আমি ইব্রাহিম নমরুদের আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছি, ওই আল্লাহ রব্বুল আলামিন আমাকে সাহায্য করবে, তোমাদের সাহায্যের আমার কোনো প্রয়োজন নাই। দেখুন কেমন আমাদের জাতির পিতা, একমাত্র ভরসা আল্লাহ রব্বুল আলামিনের ওপর। আর এখানে পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিমের প্রতি এত সন্তুষ্ট হয়ে গেলেন, আগুনকে আল্লাহ তাআলা অর্ডার দিলেন, আগুন আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। বলি না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু ইব্রাহিম খলিলুল্লাহ নয়, আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও এই ইমানের দাওয়াত দিতে, কোরআনের দাওয়াত দিতে গিয়ে তিনি মক্কা ছেড়ে মদিনায় পর্যন্ত হিজরত করেছেন। আল্লাহর নবী তায়েফের ময়দানে রক্ত ঝরাইছেন, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা ঘুমাইয়াছেন, জিবরাইল আমিন হাজির হয়ে গেল। আল্লাহ তাআলা রাসূলকে ডাক দিয়ে বলেন, ও রাসূল, এই যে মক্কার মধ্যে আপনার শত্রুরা, আপনি কালেমার দাওয়াত দেন, এক আল্লাহ তাআলার দাওয়াত দেন, কিন্তু তারা সহ্য করতে পারে না, আপনাকে সে তারা দুশমন মনে করে। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম দিয়েছেন, আপনার বাড়ির চতুর্পাশে কাফেরেরা তারা বেষ্টনী দিয়ে আপনাকে ঘেরাও করেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মুহূর্তে আপনি বাড়ি থেকে, এই মক্কা নগরী থেকে আপনি মদিনার দিকে রওনা হয়ে যান, আপনি রাতের অন্ধকারে চলে যান। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আদেশ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাই দিলেন, ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। নবী গো, আপনার বাড়ির চতুর্পাশে কাফেরেরা বেষ্টনী দিয়েছে, ঘেরাও দিয়েছে, আপনি বের হবেন, আপনাকে দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে হত্যা করবে, এই ষড়যন্ত্র তারা নিয়েছেন। ও রাসূল, আপনি এক মুঠ বালু নেন, আর এই বালুটুকু আপনি আসমানের দিকে আপনি ছিটিয়ে দেন, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন এই বালি তাদের সবার চোখের মধ্যে আমি আল্লাহ তাআলা পৌঁছে দিব। আপনি বের হয়ে যাবেন, আপনাকে দেখতে পাবে না। আল্লাহ তাআলা রসুল অন্ধকারে ঘর থেকে বের হয়ে আল্লাহ তাআলা রসুল সোজা আবু বকরের বাড়ির দিকে রওনা হয়ে গেলেন। ঘুটঘুটে অন্ধকার, কেউ নাই, জনমানবহীন এলাকা। আল্লাহ তাআলা রসুল আবু বকরের বাড়ির দরজায় গিয়ে একবার আস্তে করে, হাদিসের ভেতরে এসেছে প্রিয় ভাইয়েরা আমার, অকুষ্টিয়াবাসী, আল্লাহ তাআলা রসুল শুধু একবার আস্তে করে জবান দিয়ে বলেছেন, আবু বকর। আবু বকরকে শুধু একবার আবু বকর বলে ডাক দিয়েছে। আল্লাহ তাআলা রসুল ডাক দিতে দেরি হয়েছে, আবু বকর লাব্বাইক বলে ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিতে দেরি করে না। আল্লাহ তাআলা রসুল আবু বকরকে ডাক দিয়ে বলেন, আবু বকর, এই গভীর রাত আমি শুধুমাত্র একবার তোমাকে আস্তে করে ডাক দিয়েছি, যাতে করে আমার পেছনে কাফের বেঈমানেরা লেগেছে, আমার আওয়াজ যাতে শুনতে না পারে, আমাকে দেখতে যাতে না পারে, পশু পাখি কীট পতঙ্গ মানুষজন আল্লাহ রব্বুল আলামিনের সকল সৃষ্টিকুল প্রাণীকুল ঘুমের মধ্যে আছে। আবু বকর, আমি রাসূল শুধুমাত্র তোমাকে আস্তে করে একবার ডাক দিয়েছি, তুমি কিভাবে আমার এই ডাক শুনতে পাইলা? আবু বকর, তুমি কি রাতের বেলা ঘুমাওনি? আবু বকর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একদিন আপনি আমাকে বলেছেন আবু বকর রে, মনে হয় মক্কা থেকে মদিনায় হিজরত করতে যেতে হতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিন আমাকে এই কথা বলেছেন, আমি আবু বকর আল্লাহ রাব্বুল আলামিনকে কসম করে বলতে পারি, ওই দিন থেকে আবু বকর আমি আরামের বিছানায় আমার পিঠ লাগাইনি। ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ে ফাতেমা সেও ঘুমায়নি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি এই দিনের দাওয়াত দিতে গিয়ে, এই কালেমার দাওয়াত দিতে গিয়ে আপনার ওপর জুলুম আসতে পারে, অত্যাচার আসতে পারে, নির্যাতন আসতে পারে। কোন দিন জানি আপনি আমাকে ডাক দিবেন, আর আপনি আমাকে ডাক দিবেন, আমি আবু বকর ঘুমের মধ্যে থাকবো, আপনি একা একা চলে যাবেন। আমি আবু বকর এটা কখনো মানতে পারি না। আল্লাহ তাআলার রাসূল আবু বকরকে সঙ্গে করে নিয়া রাতের অন্ধকারে আল্লাহ তাআলার রাসূল রওনা করেছেন মদিনার দিকে। বলেন তো, বলেন তো, আল্লাহ তাআলার রাসূল যদি শুধুমাত্র এই কালেমার দাওয়াত দিতে গিয়ে যদি বাড়ি ছাড়তে পারে, ঘর ছাড়তে পারে, জন্মভূমি ছাড়তে পারে, আল্লাহ তাআলার রাসূল শুধুমাত্র ইমানের দাওয়াত দিতে গিয়ে কাফের জুলুমদের অত্যাচারের শিকার হয়েছেন। আল্লাহ তাআলার রাসূল ইমানদারদের, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের পরীক্ষা নেবেন, এর দ্বারাই সুস্পষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?